দর্শক, আপনারা জানেন নকল নবিশদের অনশন আন্দোলন চলছে। এই অনশন আন্দোলনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনেকে আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছে। এই হচ্ছে তাদেরকে স্যালাইন দেওয়া হচ্ছে। আমি এখানে আপনাদের প্রেস ক্লাব থেকে দেখানোর চেষ্টা করছি। এটা দীর্ঘদিন যাবৎ তাদের এই অনশন, এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে তারা কলম বিরতি ও অবস্থান কর্মসূচি করেছে। হচ্ছে অনেক অনেক আন্দোলনকারী দেখেন অসুস্থ হয়ে আছে, আমরণ অনশনে তারা বসেছেন। চলছে তাদের আমরণ অনশনের এই দৃশ্য। কাপড়ে কাপড় পরে তারা এই অনশন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। দীর্ঘদিন যাবৎ তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে, আমরণ অনশন নকল নবিশদের। একই সাথে তারা কর্ম ও কলম বিরতি দিয়েছে।
দূর করা যাবে সেই বিষয় বিষয় বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ ইসলামিক টেলিভিশনের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং আন্তর্জাতিক এবং জাতীয়
যারা এই আমরণ অনশনে অসুস্থ হয়েছে তাদের একাংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশের সম্মানিত।